দেখেছো তো এর অবস্থা দেখেছ দিন দিন কোথায় চলে গেছা ওর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি, ঘরে বউ ছেলেমে বাবা মা সবাই আছে আরো মালকে বাইরে খুঁজে ভাত দা তো খিদে হ্যাঁ বাবা দিচ্ছি ওট হ্যাঁ বাবা দিচ্ছি ওট মনে হচ্ছে ধানার গুলা লাগানো আছে ওখানে এই সরে বাচ্চার গেলে আজকের থেকে আমি বের করছি গায় মানে ভাত দেবে না কি বুক তুই কি উঠবি এখান থেকে নাকি আমি তোর গার ভাঙবো হে কে বা গার বাড়ি গার ভাঙবি ব্যা ঘটা তোর বাপকে এখান থেকে তো তুলে ঘরে নিয়ে যা

রে আমি এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি আর তোর এতক্ষণ লাগলো আসতে আর বারো বলিস না বাপটা কাল রাত্রেবেলায় মালমুল খেয়ে খুব ঝামেলা করছিলো তাই ঘুম ভাঙেনি এই ঠেকো মানি বাপটা খুব বার বেড়েছে বললি মাধে মাঝে মাঝে রাগ হয় না মনে হতে কেলি এ মা এইসব কি বলছিস এতক্ষণ আমি তোর জন্য অপেক্ষা করলাম আর তুই আমাকে কেলাবি বলছিস এলা হলো আলাক চুদি ভাই বলি বালা শোনে থাল ভোদাই একটু যে কথা খুলে বলবো তারও উপায় নেই বলতি যে আমাকে এখানে দেখেছিস কেন আগে তাই বল আরে তোকে কি আর এখানে এমনি এমনি ডেকেছি একটা ভালো কথা বলবে বলেই তো ডেকেছিলে কাল রাত থেকে যখন কথাটা আমার মাথায় এসেছে তোকে না বলা পর্যন্ত আমার ভালোই লাগছিল না তোর না কি এমন কথা সেটা তো বল মানে বলছিলাম কি ফাটা চল না সবার মতো আমরাও একটু পিকনিক টিকনিক করি সবাই তো কত আনন্দ মজা করে পিকনিক টিকনিক করছে কিন্তু আমরা তো কিছুই করলাম না চল না চল না এ তুই না পিকনিক কইবে পিকনিক করতে কত টাকা লাগে জানিস এই মেরেছে তাও তো ঠিকই বলেছিস এটা তো ভেবে দেখিনি হ্যাঁ শুধু টাকাই না রান্না वाला করানোর তো লোক লাগবে সেটাও তো নেই হ্যাঁ তাও ঠিক কিন্তু এবার কি করব আমি তো ভাবলাম একটু পিকনিক ডিকনি করে আনন্দ মজা করব বালা আমি বলি কি ওই তো পিকনিক টিকনিকে ঢামলা ছাড় চল একটুখানি মাল কিনে আনি এ তো খেলে দেখি কেমন লাগে কে তুই মত খাবে এ না না ফটা আমি থেকে মত খেতে দেব না আরে ধুর আমি কি নাকি তুইও খাবি আমার সাথে এই কি মাছিস আমিও খাবো কিন্তু আমরা মালটা আনব কি করে দোকানে গেলে তো বাচ্চাদের মালই দেনা হে বলা এটা তো ঠিকই বনিতিস এ বাইক কি কইলা যায় একটা রাস্তা আছে চল আমার সাথে চল কেন কোথায় যাবি বুদা আর ভাগি চল তবে দেখতে পাবিনি এই রে এটা আবার কার বাড়িতে নি আসলি

আলে বুদে মাল মানে বুদে না বাংলা মাল বাংলা মাল বাংলা মদ বাংলা মাল দি তুই কি করবি বুদে ल्याও বসে থাকবো তুমি জানো না বাংলা মাল কি করে আরে না না তোরা কি এইসব খাবি নাকি ওইসব এই বৈষে একদম ভালো না এ ও ধনটুকু কাকা তুমি আইসব কাউকে বলে দিও নাকি তু আরে তুই এত ভয় পাতিস কেন ধনটুকুকে কাউকে কি তুই না দেখো কাকা দাস টাকা লাগলে আমরা দুদিন মিলে দেব তুমি শুধু আমাদের জন্য মালটা নিয়ে আসবে তারপর না হয় আমরা তিনজন মিলে একদিন বসে বসে খাবো যদি রাজি থাকো তাহলে বলো না ওদের মালটা এনে দেওয়াই মনে হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে ওরা তো বাচ্চা কাচ্চা মানুষ ওরা আর কতই বা খাবে সবই তো আমি একাই খাবো আচ্ছা ঠিক আছে যা তোরা টাকার ব্যবস্থা কর আমি এনে দেবো দেখেছিস তো কেউ কে আমি দেখুন না ধন্টু কাকা খুব ভালো আচ্ছা ধন্টু কাকা তুমি দশটা মিনিট দালাও আমরা তোমাকে দিচ্ছি আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন যাই তোরা টাকার ব্যবস্থা করে আমার বাড়ি থেকে দিয়ে আসিস তো ঠিক আছে তুমি দাও আমরা দিয়ে আসবো মালের অবস্থা হয়ে গেল কি বলিস আমি তুই আর ঝন্টু কাকা মাল খাবো ঝন্টু কাকার ফুলো মালিক মাল দিলে তো খাবে সে কি রে তুই যে কেমন বললি ঝন্টু কাকা কেউ মাল দেবে মাল না মাল দেবে সে তো যাতে নিয়ে আসে ওই জন্য বললাম তোর যাতে হলো একটা পাকা মাতাল ও যদি খাওয়া শুরু করে আমরা তো কিছুই পাবো না এই রে তাহলে এখন কি করবি কি করবো সেটা মাল খার সময় দেখতে পাবিনি দাদু ও দাদু দাদু দেখ গিয়ে ঘরে শুয়ে আছে দাদু ওই দাদু এই রে ও দাদু ভাই বলো বলwidetilde 100 টাকা দাও না দাদু আমরা পিকনিক করব হাই পিকনিক এখন তো গরমকাল পড়ে গেছে দাদু ভাই এখন কি কেউ পিকনিক করে নাকি হ্যাঁ আমিও তো জানি না কেউ তোরা সবাই পিকনিক করতে আমি কইব ও তাই তোমার বন্ধুরা সবাই পিকনিক করছে আচ্ছা যাও বারান্দায় আমার প্যান্টের পকেটে দেখো 100 টাকা আছে ওখান থেকে নিয়ে নাও আতে ঠিক আছে দাদু ও মারা নিজের ছেলে বড়ালবা আর নাতি তাপস পড়ল নাকি হ্যাঁ এ কি হয়েছে কি বলি তুই হ্যাঁ ঠিকই তো বলেছি আমি কোন সময় টাকা চাই নাই তোমার কাছে টাকাই থাকে না আর ফাটা যে টাকা চেয়ে তুমি দি দিলা হ্যাঁ ধ্যামনাছদা তোর মতন বুড়ো পাটাকে যে তিন বেলা ঘরে বসে গেলাচ্ছি এটাই অনেক চালা বালবকা Mensch নিজের সাথে একটা বাচ্চা তুলনা করছে মেরে তুই ভাই ও সত্যি ফাটা এ মালখন জায়গাটা তো বের করেছিস না পুরো ফাটা না হে হে চৌধু নাকি আমি তো মাঝে মাঝে এখানে আসি দুই একটা বিড়ি বুড়ি খেয়ে চালা তুই বিড়ি কে তো এখানে আসিস কই আমাকে ডাকিস না তো এ তুদ না আমি তোমাকে এখানে দেখে আননি আর তুমি সবাইকে কি বলে নিতাম না কি রে এইসব কি বলছিস আমি তো তোর বন্ধু ভাই আমি কেন বলবো এ বন্ধু না বাল ওই ছবি পোদ মারাতাল কি রে তোরা কখন থেকে বসে আছিস এখানে আমরা তো সেই কখন থেকে বসে আছি মাল আরে হ্যাঁ এই দেখ ব্যাগে করে এনেছি এর ভিতরে মাল চাট সবই আছে তোদের কোনো চিন্তা নেই